আহ, এটার মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, একদম ব্র্যান্ড নিউ পাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ।
একদম নতুন। দেখেন রঙের কাজ কেমন আছে?
না, কোনো রঙের কাজ কাম নেই,
এটা কিন্তু সিএনজি করা সিক্সটি লিটার, তারপরও দেখেন অনেকটা জায়গা। ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি গাড়িতে?
না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
দর্শক, কষ্ট করে টাকা জমাইছেন ছয় সাত লাখ টাকা, চাচ্ছেন গাড়ি নিয়ে একটা ব্যবসা করবেন, হয়তো রেন্টে ইউজ করবেন বা ভাড়ায় চালাবেন, পার্সোনাল ইউজ করবেন। অনেকেরই হয়তো বা মুরব্বীরা আছেন, চাচ্ছেন যে ফ্যামিলি ইউজ করার জন্য একটা গাড়ি কিনতেন। আমি আপনাদেরকে বলতেছি বাংলাদেশের এখন পর্যন্ত সবচেয়ে সবচেয়ে বহুল বিক্রি হওয়া গাড়ি, সবচেয়ে বেশি বিক্রি হওয়া গাড়ি হলো Probox।
জি
এবং এই গাড়িটাতে সুবিধা হলো এটা মেনটেন্যান্স কস্ট অনেক কম, প্লাস পাসপাতি এভেলেবেল সব জায়গায়, গাড়ি অনেক স্ট্রং।
জি
এবং আরেকটা সুবিধা হলো এই গাড়িটার পিছনে স্পেস থাকে অনেক। আপনারা অনেকেই কোম্পানি ইউজ করার জন্য কিন্তু গাড়িগুলো ব্যবহার করেন, মানে আপনার একটা কোম্পানি আছে ছোটখাটো, কিছু মাল ক্যারি করা লাগে বা যাতায়াত করা লাগে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে সিএনজি বা এলপিজি করার পরেও কিন্তু পিছনে স্পেস অনেক থাকে, নাকি ভাই?
জি
আচ্ছা, তো যাই হোক, আমি আজকে গাড়িটা বিক্রি করার জন্য সামনে ভিডিও নিয়ে আসলাম। আছি কোথায়, গাড়িটার দাম কত, বর্তমান প্রাইস কেমন, সবকিছু আপনাদেরকে জানাবো। যারা যুক্ত আছে একটু শেষ পর্যন্ত থাকবেন। সামনে আছে অলিভ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার কি অবস্থা?
আচ্ছা, এই Probox গাড়িটা কত মডেলের গাড়ি?
আহ, এটার মডেলটা হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
নয় রেজিস্ট্রেশন পাঁচের মডেল না?
জি,
আচ্ছা, এটা কি জিএল নাকি ডিএক্স? এটা দুই দরজা পাওয়ার আছে নাকি?
জিএল গাড়ি। হ্যাঁ, দুই হাজার পাওয়ার।
দুই দরজা অটো।
জি
গাড়ি হচ্ছে অল অপশন অটো প্লাস দুই দরজা অটো।
জি
আচ্ছা, গাড়িটা হচ্ছে সিলভার কালারের গাড়ি, রঙের তো কাজ কাম নেই নাকি?
না,
গ্রিল তো ভালো কন্ডিশন, পঁচিশ সিরিয়াল, কারণ সিরিয়াল নাম্বারটা খারাপ না।
জি
চাকা কি নতুন আছে?
হ্যাঁ, চারটা চাকাই একদম ব্র্যান্ড নিউ পাচ্ছে, একদম ব্র্যান্ড নিউ।
একদম নতুন। দেখেন ছয় থেকে এক বছর তো অনায়াসে যাবে নাকি, অ্যালোরিং সহকারে।
জি অবশ্যই। জি
গাড়িতে তো রঙের কাজ কাম নেই না? রঙের কাজ কাম আছে?
না, কোনো রঙের কাজ কাম নেই।
পিছনে স্পেস একটু কেমন দেখি, একটু খুলুন তো দেখি।
জি অবশ্যই।
আমি আপনাদেরকে বলি দর্শক, এই জন্যই বললাম, দেখেন এটা কিন্তু সিএনজি করা সিক্সটি লিটার, তারপরও দেখেন অনেকটা জায়গা, তার মানে হচ্ছে সিএনজি করার পরও কিন্তু স্পেস কমে নাই, যথেষ্ট স্পেস আছে।
জি জি একদম।
ভাই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে নাকি গাড়িতে?
না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
আচ্ছা, আমি এদিক থেকে একটু দেখাই দিই, এই দেখাই দিই। দেখেন পিছনে কিন্তু স্পেস কম না, ভালো স্পেস আছে। তিনজন, সামনে দুইজন, পাঁচজন বসতে পারবে নাকি?
জি
আচ্ছা, একটু দিক থেকে দেখাই দিই আপনাদেরকে। দেখেন ডাবল ডোর পাওয়ার আছে এবং এটা এসি টেসি কমপ্লিট আছে ভাই?
জি একদম সব কমপ্লিট।
ড্যাশবোর্ডের কন্ডিশনও তো ভালো আছে এবং কোনো রকম সমস্যা নাই তো নাকি?
জি না, জি অবশ্যই।
ইঞ্জিনটা দেখানো যাবে? চলো একটু ইঞ্জিনটা দেখাই দিই। এটা কিন্তু প্রোবক্সের ভিতরে পনেরোশো সিসির গাড়ি, এগুলো আবার তেরোশো সিসিরও হয়, তবে এগুলো হচ্ছে ওল্ড ভার্সন আর কি।
হুম জি
এটা আপডেট গাড়ি, পাঁচের মডেলের গাড়ি। আর তেরোশো সিসি হলে আপনার তিনের মডেল হয়তো বা তিনের মডেল আর দুইয়ের মডেল এরকম নাকি?
জি
আচ্ছা, ইঞ্জিন কি পেপার সাথে মিলানো আছে?
হ্যাঁ, ইঞ্জিন একদম না, চেঞ্জ করা হয়েছে, কাগজের নাম্বার উঠানো আছে।
কি স্টক নাকি চেঞ্জ করা হয়েছিল? তার মানে নতুন ইঞ্জিন পাবেন, পেপার উঠানো আছে।
জি
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন পারফেক্ট আছে, বনারটা একটা স্টিকার আছে অরিজিনাল এখন জাপানিজ।
জি
যাই হোক, বনারটা নামান।
তো দর্শক, আমি আপনাদেরকে বলতে চাই এটার দাম কত বর্তমান মার্কেটে। তো ভাই কয় টাকায় দিবেন? একটু কমায় টমায় দেন তো ভাই, বেচালান।
জি, মাত্র সাত লক্ষ বিশ হাজার টাকা।
সাত লাখ বিশ হাজার ফিক্স নাকি?
না, ইনশাল্লাহ অনেক ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো।
অনেকটা ডিসকাউন্ট দিবেন?
জি হ্যাঁ,
ডিসকাউন্ট একটু দেন না ভাই, দিয়া দেন। সাত লাখ টাকা নিচে হবে ভাই, আসবে সাত লাখ আশেপাশে দেন।
সাত লাখ আশেপাশে পাবে। জি
ফিক্স প্রাইস বলে ছয় লাখ পঁচানব্বই।
ওকে, জি একদম ফিক্সড, একদম ফিক্সড,
হ্যাঁ ফিক্স কিন্তু এটা একদম ফিক্সড ভাই। আমি কিন্তু এটা আমি মুখের উপর বলে দিলাম, আমি জানি না এটার দাম কত কেমনে কি লাস্ট বুঝি না। যদি বলছি ছয় লাখ পঁচানব্বই ফিক্সড, এর বাইরে কোনো কথা হবে না।
ফিক্সড না।
খালি আসবেন। পাঁচের মডেলের গাড়ি কিন্তু এটা, মাথা নষ্ট।
জি
আবারও বলছি পাঁচের মডেলের গাড়ি, এবং এটা কিন্তু জিএল গাড়ি, দুই দরজা অটো।
জি জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।